আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বাংলাদেশের ফুটবল দর্শকদের যদি দুই ভাগে ভাগ করা হয়, তাহলে নিশ্চিতভাবেই বড় এক ভাগে থাকবে আর্জেন্টিনা ফ্যান্সরা। সেই আর্জেন্টাইন ফ্যান্সরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী মাসে অনুষ্ঠিতব্য ফিনালিসিমা নিয়ে। বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় ফুটবল খেলুড়ে দুই দেশ স্পেন এবং আর্জেন্টিনার মধ্যকার সেই ম্যাচটি কি হতে পারে বিশ্বকাপ ফুটবলের ফাইনালের ড্রেস রিহার্সাল? কেমন হবে লিওনেল মেসির সাথে এই সময়ের সেরা ফুটবলার, মেসির এক সময়ের ক্লাব বার্সেলোনার বর্তমান সুপারস্টার লামিন ইয়ামালের দ্বৈরথ? এমনই সব প্রশ্নের জবাব খুঁজব আমরা একে একে। Finalissima twenty twenty six Argentina বনাম স্পেন, ভেন্যু লুসাইল স্টেডিয়াম, কাতার, যে মাঠে দু বিশ্বকাপ শিরোপা তুলে ধরেছিল আর্জেন্টিনা। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বছরের সাতাশে মার্চ। এই মহা প্রতীক্ষিত ফিনালিসিমা ম্যাচে আর্জেন্টিনার মূল লক্ষ্য থাকবে তাদের বিশাল অভিজ্ঞতার সাথে তারুণ্যের সংমিশ্রণ ঘটানো। অন্যদিকে স্পেন তাদের গতিশীল ফুটবল দিয়ে আর্জেন্টিনাকে চাপে ফেলার চেষ্টা করবে। কেমন হতে পারে আর্জেন্টিনার সম্ভাব্য ফরমেশন? আর্জেন্টিনা খুব সম্ভবত লিওনেল স্ক্যালোনির অধীনে চার তিন তিন অথবা চার চার দুইয়ের চরম আক্রমণাত্মক ফরমেশনে খেলতে পারে। আর কেমন হতে পারে আর্জেন্টিনার সেই ফিনালিসিমার সম্ভাব্য শক্তিশালী একাদশ? গোলকিপার হিসেবে নিশ্চিতভাবেই থাকবেন এমিলিয়ানো দিবু মার্টিনেজ, কারণ বর্তমান আর্জেন্টিনা দলে নিঃসন্দেহে তিনি এক নম্বর পছন্দের গোলকিপার। আর ডিফেন্সে থাকতে পারেন Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Nicolas Tagliafico. আর আর্জেন্টিনার মিডফিল্ডে থাকতে পারেন Rodrigo De Paul, Enzo Fernandez এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। কোন কোন খেলোয়াড়দের নিয়ে লিওনেল স্ক্যালোনি আর্জেন্টিনার আক্রমণ ভাগ গড়বেন? নিশ্চিতভাবেই থাকবেন লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ অথবা হুলিয়ান আলভারেজ এবং আলেহান্দ্রো গার্নাচো অথবা নিকো গঞ্জালেজ। আর্জেন্টিনা এবং স্পেন এই দুই দলের শক্তির যদি তুলনা করতে যাই, তাহলে বিশ্লেষণ করলে কি কি দাঁড়ায় চলুন দেখে নিই। আর্জেন্টিনার কৌশল হবে মূলত তাদের অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে তরুণদের একটি শক্তিশালী দল তৈরি করা এবং মাঠে তার প্রতিফলন ঘটানো। আর্জেন্টিনার মূল শক্তি তাদের মধ্যমাঠ, অর্থাৎ আর্জেন্টিনার মিডফিল্ড বর্তমান সময়ের অন্যতম সেরা মিডফিল্ড। এনজো ফার্নান্দেজ এবং ম্যাক অ্যালিস্টার বল পজিশন ধরে রাখতে দক্ষ, যেটা কিনা স্পেনের প্রেসিং গেম রুখে দিতে সাহায্য করবে। কারণ আমরা সবাই জানি আর্জেন্টিনা এবং স্পেন উভয় দলই হাই প্রেসিং গেম খেলতে অভ্যস্ত।
আর্জেন্টিনার প্লাস পয়েন্ট কি হতে পারে? আর্জেন্টিনার ডিফেন্সে রয়েছে কুটি রোমেরোর মতো চরম অ্যাগ্রেসিভ একজন ডিফেন্ডার। এছাড়া বড় ম্যাচে গোল করার ক্ষেত্রে লাউতারো মার্টিনেজের ফর্ম আর্জেন্টিনার একটি প্লাস পয়েন্ট হতে পারে। তবে দুশ্চিন্তার বিষয়ও রয়েছে। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ নিকোলাস ওতামেন্দির মতো সিনিয়র খেলোয়াড়দের জায়গায় লিসান্দ্রো মার্টিনেজের পূর্ণ দায়িত্ব নেওয়া বর্তমানে একটি চ্যালেঞ্জ, কারণ ওতামেন্দি বয়স হয়ে গিয়েছে। তাই গত কয়েক বছরের মতো এই বছরও এই ওতামেন্দি দুর্দান্ত পারফরমেন্স করবেন কিনা সেটি একটি বড় প্রশ্ন। অন্যদিকে স্পেনের কৌশল হতে যাচ্ছে তাদের দুর্দান্ত গতি এবং টিকিটাকা ফুটবলের দাপট। স্পেন বর্তমানে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এক দল। লেফট সাইড এবং রাইট সাইডে স্পেনের দুই তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস তাদের প্রচণ্ড ক্ষিপ্র গতির জন্য বিখ্যাত। লামিন ইয়ামাল এক কথায় বর্তমান ফুটবলের এক তরুণ জাদুকর। বল পায়ে ধরে রেখে নিখুঁত ড্রিবলিংয়ের মাধ্যমে পেনাল্টি বক্সে খুব সহজেই ঢুকে পড়তে পারেন লামিন ইয়ামাল। অন্যদিকে নিকো উইলিয়ামসের রয়েছে প্রচণ্ড গতি। এই দুই তরুণ উইঙ্গার আর্জেন্টিনার জন্য ভয়ের কারণ হয়ে উঠতে পারেন। স্পেনের প্লাস পয়েন্ট হচ্ছে মাঝমাঠে রদ্রি এবং পেদ্রি যদি ফিট থাকেন তবে বলের নিয়ন্ত্রণ রাখা আর্জেন্টিনার জন্য কঠিন হয়ে উঠতে পারে। কাজে বলা যায় এই ম্যাচ হতে যাচ্ছে স্পেনের দুর্দান্ত শক্তিশালী মিডফিল্ড বনাম আর্জেন্টিনার অভিজ্ঞ মিডফিল্ডের এক চরম লড়াই। স্পেনের দুর্বলতা কি হতে পারে? স্পেনের হাইলাইন ডিফেন্সকে আর্জেন্টিনার কাউন্টার অ্যাটাক ভেঙে দিতে পারে। অর্থাৎ হাইলাইন ডিফেন্সে খেলতে গিয়ে স্পেন বিপদে পড়তে পারে আর্জেন্টিনার ক্ষিপ্র কাউন্টার অ্যাটাকের বিপক্ষে। বিশেষ করে কাউন্টার অ্যাটাকে হুলিয়ান আলভারেজ একজন প্রচণ্ড বুদ্ধিমত্তা সম্পন্ন অ্যাটাকিং ফরওয়ার্ড। এই ফিনালিসিমা ম্যাচে মিডফিল্ডের নিয়ন্ত্রণ যেই দল নিতে পারবে বলা যায় সেই দলই ম্যাচ জিতবে। আর্জেন্টিনার দল যদি বিশ্লেষণ করতে চাই তাহলে প্রথমেই আসবে লিওনেল মেসির নাম। দু হাজার ছাব্বিশ সালের মার্চে মেসির বয়স হবে আটত্রিশ পেরিয়ে উনচল্লিশের কাছাকাছি। তিনি পুরো নব্বই মিনিট খেলবেন নাকি ইম্প্যাক্ট সাব হিসেবে আসবেন সেটি কোচ লিওনেল স্ক্যালোনির জন্য একটি বড় সিদ্ধান্ত হতে যাচ্ছে। ডিফেন্সে থাকতে হবে ব্যাকআপ। সাম্প্রতিক সময়ে গঞ্জালো মন্টিয়েল এবং হুয়ান ফয়েতের ইনজুরি সমস্যা আর্জেন্টিনার উইং ব্যাক পজিশনে নতুন কাউকে তুলে নিয়ে আসতে পারে। লিওনেল স্ক্যালোনির জন্য এটি একটি দুশ্চিন্তার বিষয়। সম্ভাব্য ব্যাকআপ হিসেবে ভ্যালেন্টিন বার্কোর নাম উচ্চারিত হচ্ছে। এছাড়াও দু বিশ্বকাপের আগে আলেহান্দ্রো গার্নাচো এবং ভ্যালেন্টিন কার্বনি কতটা পরিপক্ক হয়ে ওঠেন তার উপর আর্জেন্টিনার আক্রমণ ভাগের ধার নির্ভর করবে। অর্থাৎ লিওনেল স্ক্যালোনির সামনে এখন পর্যাপ্ত ব্যাকআপ খেলোয়াড় তৈরি করা এবং খেলোয়াড় বাছাই করার ক্ষেত্রে প্রচণ্ড দূরদর্শিতার পরিচয় দিতে হবে।
এই দুই দলের পরিসংখ্যানের লড়াই কি বলছে? আর্জেন্টিনা তাদের শেষ পাঁচটি ম্যাচের চারটিতেই জয় পেয়েছে। অন্যদিকে কাতারের লুসাইল স্টেডিয়ামে আর্জেন্টিনা তাদের খেলার শেষ তিন ম্যাচের তিনটিই জিতেছে। একটি হচ্ছে নেদারল্যান্ডস, অন্যটি ক্রোয়েশিয়া এবং সর্বশেষ ফ্রান্সের বিপক্ষে। Finalissima হবে মূলত স্পেনের গতি বনাম আর্জেন্টিনার ট্যাকটিক্যাল স্ট্র্যাটেজির এক কঠিন লড়াই। যদি আর্জেন্টিনা স্পেনের উইং অ্যাটাক থামাতে পারে, তবে লুসাইল স্টেডিয়ামে আরও একটি ট্রফি লিওনেল মেসির হাতে ওঠার সম্ভাবনাই অনেকটাই বেশি। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।